এই রাস্তাটা ছাড়ো না ভাই। আমি
জয় শ্রীরাম। রাম ছাড়া কেউ বাঁচবে না।
একদম
উড়িষ্যা ছিল ভিখারি, লন্ডন হয়ে গেছে সব।
একদম। আর আমরা ছিলাম রাজা, ভিখারি হয়ে গেছে।
আসাম, আসাম চলো এখন রাস্তায় বেরোতে পারছে না, পাপড় করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা চান্স দিন। হ্যাঁ হ্যাঁ, একটা চান্স দিন, দুবার সব দল ছিল, একটা চান্স দুবার। জানি, সেটা জানি, সেটা আগেও এসেছে। একদম। মা, আমি এখানকার বিজেপি দলের হাত জোর করে নয়, হাত তুলে আশীর্বাদ চাই। আমি তো কিছু জানি না কি সমস্যা না সমস্যা, আর এখন জেনে আমি মাথাতেও রাখতে পারব, কিন্তু আপনারা যদি আমার সম্বন্ধে জানেন তাহলে আপনি খোঁজ নিয়ে জানতে পারবেন যে আমি মানুষের সাথে পাশেই থাকি। সব সমস্যার সমাধান ভগবানও করতে পারবেন, আমিও পারবো না, কিন্তু আমি থাকবো, আমি শুনবো, আমি চেষ্টা করবো। যেটা পারবো না সেটা আমি বুঝিয়ে না বলবো। হ্যাঁ হ্যাঁ, আমি পেট আর মুখ আলাদা হবে না, এটা বলতে পারি। ইয়াং ভোটার, অনেক এক্সপেকটেশন আছে। নতুন ভোটার, প্রথম নতুন ভোটার হয়ে ডবল ভোট দেবে, নতুন ভোটার হয়ে দুটো ভোট দেবে একসাথে। আমরা সারা জীবনে দুবার দেখেছি এই জিনিস। হ্যাঁ, আর ও নতুন ভোটার হয়ে প্রথম ভোট দেবে ডবল মেশিন। আছে
আমার ছেলে দুটো ভোট দেবে।
কোথায় যাচ্ছে? আচ্ছা, কোন কলেজ? জয় বজরঙ্গ।
জয় জয় বালি, জয় বাবা বজরং বালি, জয় মা সরস্বতী।
মানো ভালো। মা নমস্কার, আমি sajalghosh, এখানকার বিজেপি দলের প্রার্থী। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন জানাতে এসেছি। রাস্তাটা ছেড়ে দাও। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছেন, মা একটা সুযোগ বিজেপিকেও দিন, এই আবেদন করছি। আমার ভোট, হ্যাঁ দাদা, আমার ভোট 2026 সালে আবার হবে, তখন যদি ভালো না লাগে আপনারা আমায় পাল্টে দেবেন। একটা সুযোগ দিন, আপনাদের কাছে আমি এই আবেদন করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, TV series all time.
Thank you.
হ্যাঁ, ঠিক আছে, আপনার পরিচিতি এটার মধ্যেই সব।
একদম মোটামুটি।
আচ্ছা, কিন্তু আপনি, হ্যাঁ, না না না, আরে আপনি না না, আপনার বাবার সময়ও সন্তোষ মিত্র স্কোয়ারে গেছি, ট্রেন অ্যাক্সিডেন্টেরও ব্যাপার।
আপনি নয়, তুমি বলুন। আরে বলুন, আপনি আমার বাবার থেকে বড়।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
একদম, thank you.
তবে ওইটার ব্যাপারটা বলছেন না কেন?
কোনটা
ওই অভিষেক আর মমতাকে ধরার জন্য তো এটা জোরালো হচ্ছে না।
বলবো? দাঁড়ান, একদম হবে, একদম হবে।
ঠিক আছে,
হ্যাঁ শুনুন, বড় মাছকে যখন ধরে না, তখন একবার সবাই বিজেপি বিজেপি।
হ্যাঁ
2 বছর আমার ভোটটা ঠিক 2 বছর, 26 সালে আমার ভোটটা আবার হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে, ওকে ওকে।
তখন যদি ভালো না লাগে পাল্টে। আমি এখানকার বিজেপি দলের আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, একটা সুযোগ 2 বছরের জন্য। দেখেই বোঝা যাচ্ছে। কি নাম তোমার মিষ্টি দোকানে? মা কালী। হ্যাঁ গেছিলাম তো। হ্যাঁ বলি, আমি বলেছি আমার ওখানে একটা খাদ্য মেলা হয়, বড় খাদ্য মেলা, চেটে পুটে বলে সারা কলকাতার সব দোকান আছে, সব ব্র্যান্ড যেগুলো সব আছে, ওখানে একটা লাগাই। হ্যাঁ 2 বছর সুযোগ, সব দল তো পেয়েছে, সব দল পেয়ে গেছে, বিজেপি পায়নি। আমি 2 বছর, এবার দুটো আমার আবেদন। একটা সব দল স্কোপ পেয়েছে।